এদিকে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে গোপালগঞ্জ ঢুকেছে শেখ হাসিনা ফাঁস হয়ে পড়েছে সেই চাঞ্চল্যকার ভিডিও তথ্য বাঘের বাচ্চা একাই একশো আর নেকড়ের পাল দল বাইধা একটা বাঘকে শিকার করতে গেলেও একশো একবার তাদের কলিজার মধ্যে কাপড় ওঠে দর্শক বাঘ আসতেছে ঢুকে গেছে বাঘরা ঘুঘু দেখছ ঘুগর ফাঁপ দেখো নাই এটারে বলা হয় যে লেভেল অফ দুঃসাহস তবে দর্শক আবারও দেখাচ্ছি দেখুন ব্রেকিং নিউজ হচ্ছে নরেন্দ্র মোদ দেশ ছেড়ে পালিয়েছেন রীতিমতো তাকে পালাতে হয়েছে গণভ্যুত্থানের মুখে তিনি পদত্যাগ করেছেন তিনি দেশ ছেড়েছেন দর্শক এটি একেবারেই নিশ্চিত পুরা আজ্ঞাউলা বাসটা একেবারে হান্দাই দিছে এইভাবে আজ্ঞাউলা বাসটা দেওয়াটা কি ঠিক হইল ওপেন হয়ে যাবে নরেন্দ্র মোদীর একেবারে আন্ডার ওয়ে সহ এই বিগত ছাপ্পান্ন বছরেও কোন সরকার এই কথাটা বলেনি না শেখ হাসিনা না খালেদা জিয়া না কেউ না এরশাদ কিন্তু বললো কে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইরুজ আত্মহত্যার চেষ্টা করেছেন নরেন্দ্র মোদী কিন্তু হঠাৎ করে কেন আত্মহত্যার চেষ্টা করেছেন ভারতের এই প্রধানমন্ত্রী সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য এটাই সময় আরে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন আমাদের চেয়ে সবচেয়ে বড় চিন্তা কার জানেন ডক্টর ইনুজ স্যার উনি কিন্তু ওনার মতো খেলে যাচ্ছে দুনিয়ার মাঠের খেলোয়াড় তো ভাই দুনিয়ার মাঠের খেলোয়াড় তাদেরকে আমি আহ্বান করব বিএনপিকে দলীয়ভাবে মানে কঠোর

দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি

আমরা এই রাজাকার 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 এই শব্দটার থেকে আমার কেন যেন মনে হয় আমরা বেরিয়ে আসতে পেরেছি আমরা যে একটা সব দুঃস্বপ্নের মধ্যে ছিলাম আমার কেন জন্য মনে হয় ওটা থেকে আমরা বেরিয়ে এসেছি জনগণ বলে রাজাকার রাজাকার বলে আর কোনো লাভ নাই আমরা রাজাকার শব্দের অর্থ জানি রাজাকার শব্দের অর্থ খারাপ না অর্থাৎ কি জানেন বলবে দুধ খাওয়ার দরকার নাই কারণ দুধ দেখতে কেমন জানি দেখা যায় কিন্তু দুধের গুণগান যাই মুহূর্তে মানুষ জানবে দুধ খাবে কারণ ওখানে ভিটামিন এ অ্যান্ড বি আছে যাদের শরীরে এন্ড ডি দরকার তারা দুধ কেমন দেখা যায় ওই রঙের দিকে তাকাবে না তারা দুধ পান করবে বাংলাদেশে রাজাকার শব্দটা যেভাবে গত চুয়ান্ন বছরের চেষ্টা করা হয়েছে এই শব্দটাকে ঘেরা করার জন্য কিন্তু আমি গর্বের সাথে বলতে চাচ্ছি দেশের জনগণ এটার অর্থ বুঝে গেছে এটার অর্থ যখন যারা দেখে স্বেচ্ছাসেবে অর্থাৎ ভলান্টিয়ার যারা পরিবারের জন্য কাজ করে সমাজের জন্য কাজ করে দেশের জন্য বিনা পয়সায় কাজ করে তাদেরকে মানুষ সেলিউট করে তাদেরকে মানুষ শ্রদ্ধা করে তাদেরকে মানুষ ভালোবাসে তাদেরকে মানুষ ঘৃণা করে না আমি কর্নেল হাসিন এবং ডক্টর মুজিবের সাথে একমত গত বারো মাসে বিএনপির প্রত্যেকটা ব্যর্থতা প্রকাশ হচ্ছে ডাকশন নির্বাচন প্রত্যেকটা ব্যর্থতা একজন সচেতন ছাত্র যখন ভোট কাজ করতে গিয়েছে তারা গোর্খ দো চেহারা চিন্তা করেছে যখন তারা ভোট কাজ করতে গিয়েছে তখন বিএনপি সাউয়ার কথা তারা চিন্তা করেছে যখন তারা ভোট কাজ করতে গিয়েছে তখন তারা মির্জা ফাঁকের চেহারা কল্পনা করেছে আব্দুল আওয়াল মিন্টুর চেহারা কল্পনা করেছে ভোট কাজ করতে গিয়ে দেখেছে আমির খসরু মাহমুদ কি করে মাথা নোয়াইয়া ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে এতিমের মতো দাঁড়াই আছে এখন তারা বলে ছাত্রলীগের ভোটে শিবির জিতছে ডক্টর মুজিব একটা কথা বলছে সূর্য সেন হল অথবা জগন্নাথ হলে যদি এখানে ছাত্র শিবিরের পক্ষে এত ভোট পড়ে

ঝড় তৈরি করে সেই ঝড়ে আওয়ামী সরকারের পতন হয়েছে আর যখন এরকম ঝড় তৈরি হবে সেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো মেকানিজম করবে এটা খুবই সিম্পল এই ঝড় আপনারা নেপালে দেখেছেন যে কিভাবে মন্ত্রী এমপিদের রাস্তায় প্যাটানো হয়েছে প্লাস পানির মধ্যে নিয়া চুবানো হয়েছে তারা কিভাবে হেলিকপ্টারে ঝুলা ঝুলা প্রাণ বাঁচাইছে একই দৃশ্য দেখেছেন নেপালের প্রধানমন্ত্রী হেলিকপ্টার করে কিভাবে পলায়ন করেছেন তো এই ঝড়টা ইন্দোনেশিয়াতে দেখলাম আমরা নেপালে দেখলাম এখন এই ঝড়ের গতিপথ হচ্ছে ভারতের দিকে এটা আমার কথা না প্রেডিকশন অলরেডি শুরু হয়ে গেছে এ বিষয়ে আপনার ভারতেও একই রকম পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা আছে বলে দাবি করেছে ভারতের সরকারের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যে একটা টিম আছে শিবসেনা আপনারা জানেন যে খুবই কট্টর হিন্দুবাদী একটা সংগঠন শিবসেনা সেই শিবসেনার খুবই প্রভাবশালী এমপি সঞ্জয় রৌদ। নরেন্দ্র মোদীর সরকার এবং সরকারও ব্যাপক দুর্নীতিগ্রস্ত উল্লেখ করে এখনই রাজনীতিবিদদের সতর্ক হবার অনুরোধ জানিয়েছেন তিনি বলছেন দুর্নীতি স্বৈরাচারী শাসন স্বজন নেপালে যে আগুনের সূত্রপাত হয়েছে সেটি ভারতেও লাগতে পারে তবে ভারতে এখনো মহাত্মা গান্ধীর অহিংস নীতি মেনে চলে যার কারণে এখনো কিছুটা আপনার স্থিতিশীল আছে যদি নেপালের স্ফুলিঙ্গ ভারতে আসে তাহলে মুহূর্তের মধ্যেই মানে তাসের ঝরে পড়বে নরেন্দ্র মোদীর এই সরকার এর মাঝখানে আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় এই মুহূর্তে নরেন্দ্র মোদীর এই সরকারের বিরুদ্ধে কংগ্রেসের যারা আছেন পাশাপাশি ভারতকে বিভাজিত করার জন্য ইন্টারন্যাশনাল যে শক্তিগুলো কাজ করছে ধর্মগত জাতিগত আপনার কি বলা হয় যে সংস্কৃতিগত বেশ কিছু ইস্যুতে ভারতের মধ্যে কিন্তু বিভিন্ন বিভেদ আছে তারপরেও যেমনি যেমনে হোক দীর্ঘ একটা সময় ধরে তারা টেকনিক্যালি কেন্দ্রীয় সরকার সবাইকে কন্ট্রোল করছে কিন্তু বিজেপির নেতৃত্বে এই সরকার আসার পরে নরেন্দ্র মোদীর সরকার যতদিন দিন গিয়েছে দুর্বল হয়েছে এবার যে সর্বশেষ তারা যে পার্লামেন্ট মানে ক্ষমতা তারা গ্রহণ করলো তারা কি এককভাবে বিজেপির জয় পাইছিল দেখছিলেন তো এখানে তারা গাঁট বাইধা জোট বাইধা আরো কয়েকটা দলকে সাথে নিয়ে তারা কিন্তু যৌথভাবে এই সরকার গঠন করেছে বিজেপির এখানে প্রাধান্য বেশি আর অলরেডি ভারতের সাথে তার প্রতিবেশী রাষ্ট্রগুলোর দৃশ্যমান যে সম্পর্ক খারাপের দিকে পাকিস্তানের সাথে চীনের সাথে নেপালের সাথে ভুটানের সাথে মিয়ানমারের সাথে কিন্তু খারাপ আর খারাপ সম্পর্ক সর্বশেষ বাংলাদেশের সাথেও। এই পরিস্থিতিতে ভারতকে ভাঙার জন্য যেমন সেই একজন অর্থনীতিবিদের যে আহ্বান অথবা সাবেক প্রেসিডেন্ট আমেরিকার আহ বারাক ওমামা উনার যে বক্তব্য রাইট নাও আমেরিকার সাথে শুল্ক ইস্যুতে যে যুদ্ধ তো সবকিছু মিলিয়ে ভারতকে ভেঙে দেওয়ার জন্য বা এই সরকারের উৎখাত করার জন্য একটা শক্তি কিন্তু তৈরি হচ্ছে পাকিস্তানের সরকার উৎখাত হয়ে গেছে নেপালের সরকার উৎখাত হয়েছে বাংলাদেশেরটা হয়ে গেছে মালদ্বীপে হয়েছে ভুটানে হয়েছে সর্বশেষ বাকি আছে কিন্তু ভারত আর আমেরিকার সাথে এই মুহূর্তে যে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি ভারতের জন্য অশনী সংকেত আছে আর যে কোনো একটা দেশের সরকার বাহিরের দেশ থেকে ফালানো যায় না ওইটা নিজের দেশের জনগণ কি করতে হয় আমাদের বাংলাদেশ সহ বেশ কয়েকটি রাষ্ট্র এটা একটা মেসেজ ক্রিয়েট করছে নরেন্দ্র মোদীর জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের চরম পরাজয় দেখে তারা সিদ্ধান্ত নিচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না প্রদর্শক আমার প্রশ্ন জাতির কাছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি এই মুহূর্তে হয় তাহলে জামাত বিপুল বুটে বিজয়ী হবে বলে অনেকে মনে করছেন আপনারা কি মনে করছেন মন্ত্রী বলেবেন কমেন্টস করে বিএনপি যেভাবে সারা বাংলাদেশে ধারণা করছে যে তারা আওয়ামী লীগের অবর্তমানে আড়াইশো প্লাস সিট পাবে আসল রিয়েলিটিকে তাই যদি ভালো শক্ত ক্রেডিবল প্রতিদ্বন্দ্বী থাকে বিএনপির বিরুদ্ধে তাহলে সেই বাস্তবতা ডাকসু কিন্তু সেরকম একটা ফেনোমেনা এত বড় শক্তিশালী প্রতিষ্ঠান যেখানে সবচেয়ে পাওয়ারফুল সংগঠন তাদেরকে এই ভোটের ব্যবধানে হারিয়ে দেওয়ার যে রাজনীতিটা এই রাজনীতিটা কিন্তু আমাদেরকে নতুন করে স্টাডি করবার একটা বিষয় আসছে যেখানে অনেকগুলো ফেনোমেনা একসাথে জড়িত ফোর্থ হচ্ছে যে এই ডাকসুকে ঘিরে এই একটা বড় কারণ হচ্ছে জোটে বিপক্ষ বিএনপির বাইরের শক্তিগুলো যে deciding factor হইতে সেটা আমাদেরকে জানান দিয়েছে অর্থাৎ জাতীয় নির্বাচনে ক্ষমতার যে লড়াই দ্বন্দ্ব এবং আওয়ামী লীগের পতন এবং পতন পরবর্তী যে আরো গত এক বছর ধরে আওয়ামী লীগ ছাড়া অন্যান্য রাজনৈতিক দলকে খুব কাছ থেকে দেখবার ব্যাপারে কিন্তু সাধারণ জনগণ শিক্ষিত এবং পেশাজীবীদের মধ্যে এই ধারণাটা ছিল যে গণ পরবর্তী কতিত আওয়ামী সরকারের ব্যাপারে যে রাজনৈতিক খাসলত সেটা হয়তো নতুন রাজনৈতিক দলগুলোর কিছু পরিবর্তন এনে তো সেই জায়গায় জোট জোটের রাজনীতি এবং জোটের রাজনৈতিক দলগুলোর চরিত্র এর প্রত্যেকটা কিন্তু ফেনোমেনা আকারে ক্যারেক্টার আকারে ডাকশন নির্বাচনে গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে এখন আসি শিবিরকে আসলে এতগুলো আসনের সম্পাদকীয় পথে যেতার মতো সাংগঠনিক ক্যাপাসিটি আছে শিবিরের নেতৃবৃন্দ সে তেমনটা কখনো মনে করেন নাই অথবা শিবিরের এক দুইজন ক্যান্ডিডেট যত ভালো করবার কথা পুরো প্যানেলকে এত ভালো করার কথা অথবা তিনটা সম্পাদকীয় পদে আপনার শিবির প্যানেল নির্বাচিত হয় নাই কিন্তু এটার বদলে কি অন্যান্য প্যানেলের নির্বাচিত হয়েছে তাও কিন্তু হয় নাই স্বতন্ত্র হয়েছে অর্থাৎ ফেনোমিনাগুলো দেখেন ইলেকশনের হলগুলোতে কি হয়েছে সবচেয়ে বড় রাজনৈতিক দল আকারে ছাত্র দল কিন্তু শুধু ক্যাম্পাসের ফ্যাকাল্টিতে অথবা ডাকসুতে খারাপ করে নাই তারা প্রত্যেকটা হলের সংসদেও কিন্তু ব্যাপকভাবে খারাপ রেজাল্ট করেছে গুরুত্বপূর্ণ পদগুলোতে কিন্তু তারা যেতেন নাই আবার জগন্নাথ হলের যে টেনে না যে এর ভিতরে একটা ভেরি রেসিস্ট এবং একটা ধর্মবিদ্বেষী একটা ফোবিয়া টাইপের ভোটিং প্যাটার্ন আমরা দেখলাম যেখানে বাম প্রার্থীরা ভালো করেছেন যারা মানে কন্টিনিউয়াসলি শিবিরকে অথবা সাম টু সাম এক্সটেন্ট যারা মাদ্রাসায় পড়েছে যারা এনসিপির বাক্সাসের সমর্থিত প্যানেল তাদেরকে যে ট্যাগিং করেছেন পাকিস্তানি বানানো রাজাকার মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের সেই বয়ানকে ফিরিয়ে নিয়ে আসছেন তারা আবার ওখানে ভালো করেছেন তো সব মিলিয়ে শিবির যেটার অনেকগুলো কারণ এখানে ফ্যাক্টর এবং আমি মনে করছি যে অনেকগুলো প্রোটেস্টের যোগফল হয়েছে এখানে একটা প্রোটেস্টের জায়গা হচ্ছে যে গণ অভ্যুত্থান পরে ট্রলিং এবং ট্যাগিং করা যে একটা বাজে কালচার আগে ছিল ছাত্র সমাজ কিন্তু নতুন করে কোনো প্যানেলকে অথবা কোনো প্যানেলের প্রার্থীকে একাত্তর পাকিস্তানি মুক্তিযুদ্ধের বয়ানের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি এই যে আওয়ামী চেতনা ব্যবসা এই ব্যবসাটাকে এনে এই প্যানেলকে ইম্পোজ করার যে চেষ্টাটা করেছে এটা হিতে বিপরীত হয়েছে ছাত্রসমাজ এটা ভালোভাবে নেয় নেই এবং তরুণ তরুণীরা সবাই বলেছে তাদের বিভিন্ন ইন্টারভিউতে দেখলাম যে চব্বিশের গণ অভ্যত্থানের অবদানের পাশাপাশি তারা দেখবার চেষ্টা করেছে কারা আসলে একটা স্বচ্ছ পরিচ্ছন্ন ক্যাম্পেন করতে চায় তাদের ভিতরে অহংকার কম তারা বেশি বিনয়ী যারা স্টুডেন্ট ফ্রেন্ডলি যাদের ট্র্যাক রেকর্ড ভালো একাডেমিক রেকর্ড ভালো যারা এই গণেশের মতো একটা অভদ্র বেয়াদব না এই বেয়াদবির বাইরে উঠে কার আসলে একটা পরিচ্ছন্ন ক্যাম্পেইন করতে পারবে অথবা পেরেছে এটা কিন্তু ছাত্র সমাজ মূল্যায়ন করেছে এবং ট্র্যাডিশনালি কিন্তু শিবির অথবা এই ধরনের ডান ঘরানার প্যানেলগুলো শিবির অথবা এই ধরনের ডান ঘরনার প্যানেলগুলো মেয়েদের হলের ভালো ভোট পায় না ধারণা করা হচ্ছিল ওবামা থেকে শুরু করে যারা মেয়েরা আছে তারা অনেক বেশি ভালো করবে কিন্তু মেয়েদের যে শিবিরের ভোটের সংখ্যা করা হয়েছিল যে এই পরিমাণ ভোট তারা পেয়েছে সাদেক কালামের যে পরিচিতিটা হয়েছে গত এক বছরে অত প্রকাশিত হয়েছে চব্বিশের গণ অভ্যানের কারণে ফরহাদ কিন্তু এই লেভেলে পরিচিত ছিল না কিন্তু একটা রিট করে তাকে যেভাবে নির্বাচন থেকে সরানোর চেষ্টা করেছে এই সকল মানে দিল্লির আধিপত্যবাদী রাজনীতি যারা করে ক্যাম্পাসে এবং বাংলা বাংলাদেশে এই মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা যারা করে এই পতিত সিপিবির রাজনীতি কলকাতা কলকাতার রাজনীতি করে বাংলাদেশে বসে তাদের এই বয়ানটা কিন্তু পরাজিত হয়েছে অতএব বিভিন্ন কারণে ডাকসুর নির্বাচনটা আমাদের সবার জন্য আগামী জাতীয় নির্বাচনকে রিট করবার একটা গ্রামার তৈরি করেছে এবং আগের আমাদের যে নির্বাচনের গ্রামার ছিল এর কোনো গ্রামার এই গ্রামারের সাথে মিলবে না এবং এই ডাকসু রাকসু চাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যেখানে যেখানে আগামী দিনগুলোতে নির্বাচন হবে এর প্রত্যেকটা নির্বাচন বাংলাদেশের আগামী রাজনীতির মনস্তত্ব কে বিন্যাস করবে অর্থাৎ আমরা আমাদের থেকে মনে করছি যে এই রাজনীতিটাকে আমাদের বোঝা আগামী দিনের ভবিষ্যৎ রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ এখন কনসিকুয়েন্স দেখেন বাংলাদেশের ডিপেস্ট স্টেট কিন্তু বহুভাবে চেষ্টা করছে ইনফ্লুয়েন্স এই নির্বাচনটাকে ইনফ্লুয়েস করবার জন্য একটা আসন ভাগাভাগির চেষ্টাও তারা করেছে যে এই প্যানেল থেকে ভিপি দেন ওই প্যানেল থেকে জিএস ওই প্যানেল থেকে এ সকল দক্ষিণপন্থীদের উত্থান ঠেকানোর জন্য এবং আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সকল যে ওয়ান ইলেভেনের কুশিরম এই বাম কলকাতা দিল্লির বুদ্ধিজীবী গণমাধ্যম পত্রিকা এবং এই বাম ঘরানার যে সুশীল সমাজ আছে তারা প্রচণ্ড নার্ভাস হয়ে গেছে তারা বোধ করছে তাদের যে মুক্তিযুদ্ধ ব্যবসা তাদের যে দিল্লির আধিপত্য কায়েমের আধিপত্যবাদ কায়েমের যে ব্যবসা এই ব্যবসাটা এখানে ব্যবসাটা পতন হয়েছে এই ব্যবসাটা বয়ানটা পরাজিত হয়েছে এর মানে কি এই তরুণ সমাজ বাংলাদেশের অস্তিত্ব স্বাধীনতা মুক্তিযুদ্ধ একাত্তর কে ছোট করে দেখছে ওটাই না তারা চব্বিশ কে করে দেখছে তাও না কিন্তু এটাই হচ্ছে একটা গ্রামার এবং এই গ্রামারটাকে আমরা বলছি বাংলাদেশ পন্থী রাজনীতি এবং এই বাংলাদেশ পন্থী রাজনীতিটাই হচ্ছে আগামী দিনের বক্তব্যের বড় জায়গা শিবিরের কি আসলে খুব উল্লসিত হওয়ার ব্যাপার আছে অথবা ইসলাম পন্থীদের আমি মনে করি না যে এখানে আসলে জামাত শিবির ডক্টরের রাজনীতির কোনো সফলতা দেখাতে পেরেছে এরকম না এখানে অনেকগুলো না আমি তাকে চাই না এই কারণে আমি তাকে চাই না এই কারণে আমি তাকে অপছন্দ করি এই কারণে আমি তাকে ঘৃণা করি এই কারণে আমি তার দ্বারা নিরাপত্তাহীন হতে পারি আমি তাকে এই সন্ত্রাস পছন্দ করি না এই যে অনেকগুলো নেগেট করা এই নেগেট করবার পরে এর থেকে ভালো অপশন শিক্ষার্থীদের কাছে আসলে ছিল না তো এই অপশনটা জাতীয় নির্বাচনেও আসবে যারা বড় দলের বিপক্ষে ভালো সৎ সজ্জন দায়িত্ব অনুভূতি আছে এমন মানুষদেরকে আপনার কন্টেস্টে দিতে পারবেন তাদের জিতে আসার একটা সম্ভাবনা আছে অর্থাৎ এই রাজনীতিটা কোনো মতাদর্শিক বিজয়ের রাজনীতি না এই জন্য শিবির থেকে শুরু করে টোটাল প্যানেলকে অত্যন্ত সতর্ক হতে হবে যে এইটা এখানে ইসলামের বিজয় হইছে অথবা কোনো মতাদর্শের বিজয় হইছে অথবা এটাই বাংলাদেশের ভবিষ্যৎ এই ধরনের রাজনীতির ফাঁদে পা দিলে আমরা কিন্তু আবার ওই জঙ্গি মৌলবাদী রাষ্ট্র ওয়ার অ্যান্ড যে বয়ান পশ্চিমা এবং ভারতের আছে সেটার মাধ্যমে কিন্তু আমরা বিপদে পড়ব এবং এক থেকে ছয়কে মনে করিয়ে দিচ্ছি বিএনপি জামাত ক্ষমতা আসার পরে জামাতের দুইজন মন্ত্রী হওয়ার পরে এই যে ওয়ার অ্যান্ড টেরোরের ডিসকোর্স বাংলাদেশের জঙ্গি নাটক মৌলবাদের নাটক যেটা দিল্লি অর্কাস্ট্রেট করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের এই বিজয় যেটা আসলে ইসলামের বিজয় আকারে ব্যাপার দেখার সুযোগ নাই যেটা ইসলাম পন্থীদের বিজয় আকারে দেখার সুযোগ নাই কিন্তু যদি সেটাকে সেভাবে দেখবার চেষ্টা করে জামাত শিবিরের এই বৃহৎ বলয় তাহলে বাংলাদেশ এবং এই দল গুলোর কিন্তু বিপদ আছে 2001 থেকে 6 এর যে বিপদজনক রাজনীতি তাদেরকে লগি বৈঠা থেকে শুরু করে গত 16 বছরে ফেস করতে হয়েছে তাদের উপরে এরকম খрог নেমে আসবে তাই বিজয় পার্টিদেরকে বলছি কাউকে এক্সক্লুড করা কোনো ಮತাদর্শিক রাজনীতি सुशील বাম যাদেরকে পছন্দ করা হয় না তাদের জায়গা থেকে তাদের স্পেসকে যেন মানে সংwidetilde করা না হয় তাদের স্পেসকে যেন ছোট না করা হয় ক্যাম্পাসের সবাই যার যার জায়গা থেকে সেটা ইসলাম বিদ্বেষী হোক সেকুলার হোক যে যে রাজনীতি করতে চায় তাদেরকে রাজনৈতিক অধিকার দিতে হবে তাকে বয়ান দিয়ে যুক্তি দিয়ে তর্ক দিয়ে পরাজিত করতে হবে আবিচ্ছায় বিপি হলে সারা বাংলাদেশে মিষ্টি ছড়াছড়ি হইতো না হইতো কিনা এখানে আনন্দ মিছিল ওখানে আনন্দ মিছিল মিষ্টি ছড়াছড়ি মিষ্টি খাওয়া খাই হইতো কিনা শিবির প্যানেল হয়েছে এরা আনন্দ মিছিল মিষ্টি ছড়াছড়ি পুরা গ্রাম থেকে গঞ্জে শহরে পাড়ায় মহল্লায় কিন্তু আবিদ সাহেব হইলে এটা হইতো হইতো কি হইতো না এই প্রশ্নের উত্তর আপনারা দিবেন আন্দাজে কথা হইলে লাভ নাই এই জিনিসটার একটা অন্য একটা দিক আছে আবিদ সাহেব কেন বিবল পারে নাই না এই ব্যাপারটা মাথা দিয়া ফেলতেই পারতেছি না যে বিএনপি এত বড় একটা দল তারা হারবে এরকম নির্মম ভাবে মানে কোনোভাবে জিনিসটা ক্রোজ করে সামনে যেতে পারতেছে না এত অধপতন কেন আবির সাহেব জুলাইতে যুদ্ধ করছে না আন্দোলন সংগ্রাম করছে না পুলিশের সামনে স্লোগান দিছে না মানুষজন জড়ো কইরা শৈরাচার সরানোর জন্য কথা বলছে না বলছে করছে সে জুলাই যোদ্ধা আবির সাহেবকে ভিপি হতে বাধা দিছে কারা জানেন স্থানীয় লোকাল পর্যায়ের যে চাঁদাবাজি বলেন রংবাজি বলেন পেশি শক্তি বলেন হ্যাডম বলেন উগ্রতা বলেন এগুলো সাহেবকে দিচ্ছে আপনি বিশ্বাস করলে করে নাইলে নাই কিভাবে ব্যাপারটা খুলে বলি বুঝেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে এদের বাড়ি কোথায় নিশ্চয়ই বিশ্ব চত্বরে না নিশ্চয়ই রাজু ভাস্কর্যের পাদদেশে না নিশ্চয়ই শাহবাগের ফুলের দোকানের পিছনে না নিশ্চয়ই সরারদি উদ্যানের না নিশ্চয়ই রমনা পার্কে না এদের কিন্তু বাসাবাড়ি আছে গ্রামের বাসাবাড়ি তারা এক জায়গায় জন্মাইছে এক জায়গায় সেখানে তার বাপ মা থাকে সেখানে তার ভাই বোন থাকে তার একাডেমিক পড়ালেখা এক জায়গায় ছিল তার স্কুল কলেজ আছে তার মাদ্রাসা আছে তার মক্তব আছে তো সেই গ্রামগঞ্জে আপনি খোঁজ নিয়ে দেখবেন মানুষের মুখে এরকম যে বিএনপির যারা এটা করতে পারি না সারা বাংলাদেশে বিএনপি বিএনপির এই অতিষ্ঠিতা এরকম একটা ব্যাপার আছে আপনি বিশ্বাস করলে করবেন নাইলে নাই আপনার কথা ভালো লাগলে লাগবে নাইলে কিছু করার নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তো একটা বাড়ি থেকে আসেটাই সারা বাংলাদেশ থেকে যারা আপনাদের রিপুটেশন তো অনেক আগ থেকে খারাপ হয়ে আসতেছে আসতেছে এখানে সারা বাংলাদেশে যে আপনারা রিপুটেশন খারাপ করছেন সেখানে তো কই বলে না চাঁদাবাজি করছে জামাত এই যে তাদের একটা পজিটিভ দিক আপনাদের যে একটা ব্যাড রিপ আপনাদের যে একটা খারাপ খারাপ যে রিপোর্টেশন এটার ইফেক্ট কিন্তু আবি বাধা দিছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের ভিতরে এই জিনিসটা ঢুকানো হয়েছে এবং এটা তারা করে নিজেরাই মনে ধারণ করে নিছে যে যদি বিএনপি পদপ্রার্থীকে ছাত্র এরাও তাহলে মতো বেপরা হয়ে উঠবে কেননা তারাই এই ডাকশো নির্বাচনের আগেই নয়ন ভাই বলেন যে শিবিরের চামড়া তুলে নেব আমরা তারেক রহমান জানেন নাকি এবার নানান ধরনের যে উগ্রতার যে একটা বই প্রকাশ এটা কিন্তু তারা রিসিভ করে ফেলছে যে এদেরকে এরা তো কোনো ক্ষমতায় নাই যদি এরা ভিপি হয়ে যায় তাহলে আমার ক্যাম্পাস নিরাপদ থাকবে না ওই জিনিসটা যদি আপনারা আগেই ম্যানেজ করে ফেলতে পারতেন আমরা কোনো উগ্রতা ছড়াবো না আমাদেরকে দেখলে মানুষ কেন ভয় পাবে আমাদেরকে কেন মানুষ ছাত্রলীগের সাথে তুলনা করবে কই শিবিরকে তো করে না কই ইসলামী আন্দোলনকে তো করে না তাহলে আমাদের ছাত্র দল টু ছাত্রলীগ কেন কম্পেয়ার করতে যাবে এই জিনিসটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা ধরে ফেলছে যার জন্য কিন্তু তারা হুম রিখাইয়া শিবিরে ভর্তিছে শিবিরে কিন্তু মেয়েরা প্রচুর ভোট পাইছে